বন্ধ করে গেছে কেন?
আমরা আসলে তো সবাই বন্ধ করে দেয় আসলে অ্যাকচুয়ালি।
কেন বন্ধ করেন? আমরা আসলে আমাদের দেখি আপনারা কেন দোকান বন্ধ করে মানুষের কাতারে মিশে যান?
ওই যে একটা মানুষের ভয়েতে
যেদিন আল্লাহ ধরবে ওই দিন কই দিই। ম্যাক্সিমাম এই মুরব্বীদের মাথায় টুপি আর হইলে যাইয়া নামাজ পড়ে। এখন ম্যাজিস্ট্রেট এসে বলে।
5 মিনিট সময় দিলাম, এসে দোকান খুলতে বলেন। সাথে কথা বলতেছে, ওকে দোকানদারের সাথে কথা বলতেছে।
নামাজে কেউ জানে সব বলাইছে স্যার, একটা নামাজে জানে
আপনি আসেন, এদিকে আসেন, আপনি ভালো লোক, এই বাজারে আপনার মতো নেতা দরকার।
না। আমার নেতা নেতা দরকার নাই তো, সঠিক কথা বলতে হবে, সঠিক ব্যবসা করতে হবে স্যার মার্কেটে।
আপনি কেদের বিচার চান?
হ্যাঁ অবশ্যই বিচার চাই, অবশ্যই বিচার চাই। গত 17 বছর বিচার আমরা করতে পারি নাই, এখন বিচার করার সময়, এখন বিচার করতে হবে।
আমি বিশ্বাস করি আপনাদের এই বাজারে আপনারা সবাই সম্মানীয় ব্যবসায়ী।
আমি বাসা থেকে দৌড়ে আসতেছি, বিশ্বাস করুন। জি,
আমি এটা কোনোভাবে বিশ্বাস করতে চাই না যে আপনারা প্রতারক ব্যবসায়ী, কিন্তু আপনাদের আচরণটা ওই ধাঁচেরই হয়ে যাচ্ছে। যদি আপনারা অভিযান টিম দেখে দোকান বন্ধ করে চলে যান, তার মানে আপনাদের ভেতরে বড় রকমের সমস্যা আছে। হয় আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল না, অথবা আপনারা বাজার ম্যানিপুলেট করেন।
বড়
আপনার তিনজন স্টাফ ছিল এখানে, ডাক দিবেন একটু।
চলে গেছে ওই।
তিনজন স্টাফ এখানে ডাক দেন, তাদের চেহারাটা আমি দেখি।
ওরা গেছিল খাওয়া দাওয়া করে মনে হয় রেস্ট করতেছে।
ওনারা এর ভিতরেই আছে, এই যে যারা মিশে আছেন এর ভিতরেই আছে।
না না, এরা লেবাররা ঠিক একটা আজান দেয় খাওয়ার জন্য চলে যায়। কথাটা বলছে স্যার,
শুধু শুধু মানে ধর্মীয় বিষয়গুলো ব্যবসার সঙ্গে জড়িয়ে এটা মানুষের অনুভূতিতে আঘাত করবেন না।
মানে না। দেখেন না স্যার, একটু যদি হাতে থাকে আপনাদের।
আপনারা ট্রেন মিস করে ফেলেছেন। আসেন, আপনি আসেন। আপনার কোন প্রতিষ্ঠান? কোন প্রতিষ্ঠান আপনার নাম কি?
ওইখানে সুগন্ধ।
সুগন্ধা। বন্ধ করে দিয়েছেন টিম দেখে?
না, আমি তো নামাজের জন্য গেছিলাম না, খোলা যাবো এখন।
খোলা আছে? জামাত তো দেড়টাই, একটা তাও তো বাজে নাই।
দেড়টা না, 1:15, 1:15 জামাত আজান দিচ্ছে দেড়টা।
আসেন, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হান্নান।
আপনার একটু দেখবো, আসেন।
তেল তো স্যার অনেকদিন যাবত আসতেছে না, বুঝছেন নি?
আপনি কি খোলা তেল না বোতলজাত তেল আপনার?
ওরা আমরা তো দোকানে খুব সবই বেশি, খোলাও বেশি, বোতলও বেশি, কিন্তু বোতল তো অনেকদিন যাবত পাই না।
কোন দিকে? এই পাশে না, এই গলিতে না?
তেল মনে হয় এখন তো রেট মনে হয় কালকে দেখলাম টিভিতে বাড়াইছে।
এই ঘরটা কার? হান্নান সাহেব, এই ঘরটা কার?
এটা হলো বিক্রমপুরের সবাই তো দোকান বন্ধ করে রাখছে, জানেন না তো।
এখানে তো তেল বিক্রয় করে, বন্ধ করে গেছে কেন?
জি, আমরা আসলে তো সবাই বন্ধ করে দেয় আসলে অ্যাকচুয়ালি।
কেন বন্ধ করেন? আমরা আসলে আমাদের দেখি আপনারা কেন দোকান বন্ধ করে মানুষের কাতারে মিশে যান?
ওই যে একটা মানুষের ভয়েতে জরিমানা করেন, জরিমানা করেন, এই কারণে হয়তো ভুল ত্রুটি পাইলে তো জরিমানা করেন, নাহলে খেয়ার করেন।
কিসের ভয়? কি কারণে জরিমানা করা হয়? আইনের ব্যত্যয় ঘটলে আইনের আওতায় নিয়ে আসা হয়, কিন্তু আপনারা যদি সংশোধন হয়ে যান, আপনাদেরকে দোকান বন্ধ করে পালানোর প্রয়োজন পড়ে কোনো?
জি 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 জি, এটা দেখেন সব দোকানে তো একটা দোকান খোলা নেই, সবই তো দোকান বন্ধ। হ্যাঁ, এখান থেকে আরম্ভ করে দেখেন, এখান থেকে আরম্ভ করে প্রত্যেকটা ডাইনে বামে দেখেন সবই তো দোকান বন্ধ।
কেন করেন এগুলো? এই দোকানে কি আছে? দোকান বন্ধ করে চলে গেছে, ঠিক আছে। এইটা থেকে বন্ধ শুরু করো, সিলগালা করে দাও। অফিসে আসবে, সমস্ত ডকুমেন্ট দেখাবে, তারপর দোকান খোলা হবে। গেট কোনটা এই দোকানের? এই পাশ সামনেই? হ্যাঁ, এখানে গেট। ব্যবসা বন্ধ নোটিশ তৈরি করো। যান তো সামনে রিক্সাটা সরান, যাই রিক্সা সামনে আগান। 5 মিনিট সময় দিলাম, এসে দোকান খুলতে বলেন। না, সিরিয়ালে এনার জন্য 5 মিনিট সময়, তার প্রত্যেকটা দোকান দেখে যাবো আজকে। 1টা 12 বাজে, 1টা 20, 1টা 15।
সঞ্জীব, দরখাস্ত তৈরি করেন, বন্ধ করে দেন। এই সঞ্জীব, এদিকে আসেন। ফোন দেওয়া লাগবে না। ফোন দিবেন কেন? উনি তো এখানেই কোথাও মিশে আছে। এখানেই যে অভিযান দেখলে দোকান বন্ধ করে পালিয়ে যায়, সিলগালা করে দিচ্ছি।
ঠিক আছে, আপনার বাসায় দোকান খুলছে যাকে তাকে খুলতে বলেন।
কেন, ওনার তো কর্মচারী থাকবে,
হ্যাঁ, কর্মচারী থাকবে যে,
প্রতিষ্ঠান তো বড়।
ঠিক আছে, খুলতে বলেন, দ্রুত খুলতে বলেন 5 মিনিটের মধ্যে, আর না সারে তাই সিলগালা করে দেবো। ঠিক আছে, খুলতে বলেন।
এনার দোকানে কি শুধু খোলা তেল বিক্রয় করে?
আর আমরা দেখবো খালি শুধু তেল আছে কিনা কোথায়, খুলতে বলেন।
দেখি পর্দাগুলো একটু সরান, পর্দাগুলো সরান, সমস্ত সরাই ফেলেন। খালি। ড্রাম তো খালি, বোতল যা তেল আছে।
সব সিলগালা করে, সব সিলগালা করেন স্যার, সব পলাশি, সব সিলগালা করেন, সব শাটার মার লাগান।
এই ড্রাম কি খালি?
চুরি না করে শাটার লাগাইব কি লাগে? সব সিলগালা করেন স্যার,
ওই ড্রাম কি খালি? আর এই পাশে যে ড্রামগুলো দেখলাম ওখানে ভ্যানে, ওইগুলো কি খালি?
সব সিলগালা করেন।
ওইগুলো একটু দেখে আসেন যান। পাশের এটা কি? এটা তো তেল আছে, আছে তেল, মানে বিক্রি করতেছিল, এটা পাম তেল বিক্রি করতে করতে চলে গেছে।
জি স্যার, মনে হয় স্যার।
পর্দা সরান। তেল কেনার মতো আছে কেউ? জনগণ কেউ তেল কিনবে? ভোক্তা সাধারণ? স্যার ওই তালিকাটা দেখি, আমার তেল কত মূল্য নির্ধারণ হয়েছে।
খোলা খোলা হচ্ছে 157 লিটার।
157 লিটার। লিটার তো বাটখারাই নাই, এদের কেজিতে বিক্রয় করে। সঞ্জীব, এটাও বন্ধ করে দিতে হবে।
ও, ইনি মোহাম্মদ আলী।
এটাতে আসেন, এটা দেখেন কোনটা।
এটা সবচেয়ে বড় দোকান কৃষি মার্কেট, সবচেয়ে বড় এই বাজারের ভিতরে, মশলা জগতে, ডাইলের জগতে সবচেয়ে বড় দোকান এটা, এটা হচ্ছে সবচেয়ে মেন।
সঞ্জীব এখানে আসেন, প্রসিকিউশন ফর্ম বের করেন, এখানে লেখেন অভিযান টিম দেখে দোকান বন্ধ করে পালিয়ে গেছে, দোকানের নাম ঠিকানা সব লেখেন।
মোহাম্মদ আলীকে ফোন দেন, বলেন
ও কার সাথে কথা বলতেছে? ও কি দোকানদারের সাথে কথা বলতেছে?
মনে আছে
ডাক দেন, ক্যামেরা ধরেন।
ভাই, আপনি কি আসেন?
আপনি কি এই দোকানের?
না না না, আমি যে কোম্পানি টাটা চা পাতা।
আপনি কোন দোকানের, কোন কোম্পানির? এখানে কি টাকা নিতে আসছেন?
না টাকা না, আমি মানে অর্ডার করতে আমার অফিস থেকে।
তো কাকে ফোন দিচ্ছেন এখন?
ওনা আমার অফিস থেকেই ফোন দিছে, কথা বলতে।
এইখানে তো এই দোকানের স্টাফ তো আছে এখানে। আপনাদের কাজ আছে কোনো? চলে যান।
অবশ্যই সাক্ষাৎকার দেবো, পরে আছে সব সাক্ষাৎকার আমি দেবো। ভয় পাওয়ার কি আছে?
কাজ আছে, চলে যান, নিজের নিজের কাজ করেন, যান।
ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার দিন আছে নাকি? ওই দিন শেষ হয়ে গেছে দেশে, বাংলাদেশে। ওই দিন শেষ, মামুদ দিন শেষ হয়ে গেছে বাংলাদেশে।
দেখেন তো এটা নামাজে গেছে বলছে, আসছে কিনা?
নামাজে কেউ জানে, সব বলাইছে, একটা নামাজে জানে।
আপনি আসেন, এদিকে আসেন, আপনি ভালো লোক,
বলেন
এই বাজারে আপনার মতো নেতা দরকার।
না, আমার নেতা দরকার নেই তো, সঠিক কথা বলতে হবে, সঠিক ব্যবসা করতে হবে স্যার মার্কেটে।
আস্তে গলার কণ্ঠটা নিচ করে কথা বলেন, এদিকে আসেন।
আমি সাধারণ লোক,
এখানে কি বাজার করতে আসছিলেন?
আমরা তো থাকি, আমাদের ব্যবসা আছে, এখানে পিক আপ আছে, গাড়ি আছে আমাদের পিক আপ।
কিসের ব্যবসা আপনার? নাম কি আপনার?
আমাদের মোহাম্মদ বাবুল।
বাবুল।
জি,
মানে আপনি দেখেছেন এই দোকানগুলো সবই খোলা ছিল, যখনই আমাদের অভিযান টিম দেখেছে তখনই দোকান বন্ধ করে পালিয়ে গেছে।
সবই খোলা ছিল স্যার। আপনার মতন আরো যারা আসে এইভাবে করে তারা, হ্যাঁ দেখলে হয়েছে।
সবসময় দোকান বন্ধ করে চলে যায়। আপনি কি এদের বিচার চান?
হ্যাঁ অবশ্যই বিচার চাই, অবশ্যই বিচার চাই। গত 17 বছর বিচার আমরা করতে পারি নাই, এখন বিচার করার সময়, এখন বিচার করতে হবে।
ঠিক আছে, ওনাকে সাক্ষী বানাবো।
এখন বিচার করতে হবে স্যার, অবশ্যই দেবো।
দিবে দিবে উনি।
যা লাগে তা দেবো, অসুবিধা কি?
সাক্ষীর নিচে এই যে এইখানে সাক্ষীর নিচে নাম
হ্যাঁ হ্যাঁ, এই যে নামটা লেখেন, একটা মোবাইল নাম্বার
না,
লিখেন, মোবাইল নাম্বার।
সব দিব, দিতে পারি না কোনো,
আমার মোবাইল নাম্বার।
নাম লেখেন আর মোবাইল নাম্বার।
এই আরেকজন লাগবে।
নামাজ থেকে আসেনি ভাইয়া? নামাজ থেকে আসছে?
কেউ কথা বলবো না।
শ্রমিক বন্ধের নোটিশ লিখ।
ও পাশে আছে, ও সব দেখতেছে।
আপনি পাশে আছেন, পিছনে আছে, আপনার আশেপাশে করে সবাই।
এইটার মালিক কে? সত্যি কথা বলেন না, কি বলতে পারেন না? ওই আছে কই দেখেন, আসতে বলেন, আসতে বলেন, বলে স্যারে আসতে বলছে, আর না আমরা সিলগালা করে দেবো।
বলবো না তো।
আপনি সিলগালা লিখেন না,
কার্বন দিয়েছেন নিচে, দেখি আমার এটা বের করেন।
দুইবার লিখতে হবে কিন্তু তাহলে।
আর একটা প্রসিকিউশন ফর্ম আছে দেখেন, ওটা দেন, ফাইলটা আমার কাছে দেন। প্রতিষ্ঠানের নাম কি দেখেন, একটু ফাঁকা করে দেন তো, লোকগুলো একটু ফাঁকা করে দেন।
যেদিন আল্লাহ ধরবে ওই দিন কই যাই। ম্যাক্সিমাম এই মুরব্বীদের মাথায় টুপি আর হইলে যাইয়া নামাজ পড়ে।
তালা নাই,
এখন ম্যাজিস্ট্রেট এসে বলাই।
আজকে মোটামুটি রাত 10টার মতো থাকবো এই বাজারে। তালাটা কই দেওয়া যায়?
হ্যাঁ, এটা তো এগুলো তো
এটার প্রতি ওটা জড়াই দেন, যেটা লিখেছি ফটোকপিটা দেন, এটার সঙ্গে পিছাই দেন, এটা সহ
পেঁচা দিতে হবে, লাল সুতা দিয়ে বাঁধতে হবে।
ভাঁজ করেন কাগজটা, যেটা এটার ভিতর থেকে এটা থেকে একটা মোড়ক দিবেন, লেখাটা ভিতরে থাকবে। আরেকটা ভাঁজ দেন, ভিতর দিয়ে দেন, সুতো দিয়ে বাঁধেন, চারদিক থেকে প্যাঁচ দিবেন।
দেখে নেন চারদিকে চারটাই। ওনার কি এটা আপনার
আসসালামু আলাইকুম। জি, আমি
না, উনি ছিল না, উনি।
আচ্ছা, আমরা তো অলরেডি প্রসিজার শেষ করে ফেলেছি, আপনি অফিসে আসবেন ব্যাখ্যা নিয়ে, তখন আপনার এটা অবমুক্ত করে দিব।
অলরেডি শেষ তো?
এই সময় তো মনে করুন
আমি ছিল ব্যাংক, নামাজ পড়ে ব্যাংকে গেছি।
না না, অনেকক্ষণ তো ওয়েট করতেছি।
দেখেন সময় দেখেন।
আচ্ছা, প্রসিডিউর শেষ, প্রসিডিউর শেষ হওয়ার পরে আবার নতুন করে খোলা যায় না।
আপনার ট্রেড লাইসেন্স, কি কি ধরনের ব্যবসা করেন, সমস্ত ডকুমেন্ট সহকারে আবেদন দিবেন।
স্যার ভিতরে আছে,
নিয়ে আসবেন, গালা করেন, গালাটা ইয়ে
ভিতরে ভিতরে আছে
গালা দেন,
করতে হবে, গালা দিতে হবে।
স্যার।
ম্যাডাম, লাইসেন্স তো ভিতরে আছে, এখানে তো আমার
লাইসেন্সটা কি হবে?
তদন্ত করবো আমরা, প্রয়োজন হলে কালকে খুলে দিব।
এটা তাহলে বের করবো।
কিন্তু আপনারা চলে গেছেন কেন? অভিযান টিম দেখলে আপনারা কেন দোকান বন্ধ করে চলে যান?
না না স্যার,
এই দোকানে আপনি স্টাফ কতজন? দোকানের মালিককে নাম কি?
আমি
না উনি ছিল না,
নাম কি আপনার?
মোহাম্মদ
মোহাম্মদ আলী সাহেব। আপনার এই দোকান আপনার নামে বরাদ্দ।
কাছে নেন, আপনি কাছে নিয়ে।
আপনার দোকানে স্টাফ আছে কতজন?
বরাদ্দ না, ভাড়া
ভাড়া নিয়েছেন। আপনার স্টাফ আছে কতজন?
এখানে তিনজন।
তিনজন। তিনজনের নাম কি?
নাম হলো একটা সিপন, সাকিল।
শাকিল
হ্যাঁ, ওনারা এখানে আছে না? এখানে তো আছে, এখানে
না, ওরা খাইতে গেছিল স্যার। আর আমি নামাজ পড়ে ব্যাংকে গেছিলাম,
এখানে তো আছে। আমরা যে বাজারে অভিযানে এসেছি নিয়ার অ্যাবাউট 45 মিনিটস হয়ে গেছে।
আমি এই মাত্র
আমরা কিন্তু বারবার
ছেলেগুলো আসলে তো
গেছিলাম।
আপনাদেরকে ওয়াকি বহাল করার চেষ্টা করি বা আপনাদেরকে তথ্য দিয়েছি, আপনারা তো আসবেন, আপনার তো কোনো ফল্ট নাও থাকতে পারে।
না, উনি ছিল বাসায়, উনি জানেন ম্যাডাম ওই যে
আচ্ছা, এখন বন্ধ হয়ে গেছে, যা বলার অফিসে বলতে হবে।
তো আপনারা অভিযান টিম দেখে কেন দোকান বন্ধ করে চলে যান?
আমি না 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 আমি গেছিলাম ব্যাংকে, না নামাজ পড়ে ব্যাংকে গেছিলাম, আর স্টাফরা ছিল, স্টাফরা বন্ধ করে দিয়েছে ওরা।
যদি আপনি খাওয়ার জন্য যান বা ছুটিতে যান, শোনেন, যদি খাওয়ার জন্য যান বা আপনার বিশেষ প্রয়োজনে বিশেষ প্রয়োজনে আপনি যান, সেক্ষেত্রে তো আপনি দোকানটা সুন্দরভাবে ক্লোজ করে যাওয়ার কথা ছিল। আপনার তো দোকানে বিক্রি করা অবস্থায় তড়িঘড়ি করে বন্ধ করে গেছেন, তার আলামত আছে এখানে।
স্যার একটা কথা বলি, উনি তো ছিল না, আমি গেছিলাম নামাজে, নামাজ থেকে গেছি ব্যাংকে, স্টাফরা আসলে ওরা ভয় ভয় হয়তো সবাই বন্ধ করছে, ওইভাবে বন্ধ করে দিয়েছে।
দায়ভার তো সেজন্য আপনার স্টাফ কেন বন্ধ করবে?
হ্যাঁ সেটা ঠিক আছে, ওনার কথাও যুক্তি আছে।
আর মনে করেন ক্যাশ ফালায় তো ওদের উপরে যাওয়া যায় না।
আমরা ওরা মনে হয় দেখছে সবাই বন্ধ করছে, ওই হিসাবে ওরাও বন্ধ করছে।
গালা দিয়েছেন? লাইট কই, কিভাবে গালা দিয়েছেন দেখি। ঠিক আছে, এটা ছবি নেন।
খালি আমার দোকানেই সিলগালা হবে না?
আপনি কি চান সবাই আপনার মতো অপরাধী সবগুলো সিলগালা করা উচিত?
না বললাম
সবাই তো বন্ধ।
যেটা লিখলাম আর একটা কপি কোথায়? এখানে লিখবেন অনুরূপ কপি বুঝিয়া পাইলাম, নিচে ওনার স্বাক্ষর, নাম, মোবাইল নাম্বার।
দেখেন না স্যার, একটু যদি হাতে থাকে আপনাদের।
আপনারা ট্রেন মিস করে ফেলেছেন,
স্যার আমি স্যার স্টাফরা ছিল, আমি গেছিলাম ব্যাংকে
সময় দেখবেন না স্যার,
প্রসিজার হয়ে গেছে, এখন আর সুযোগ নেই। আপনি আসেন, আজকে আপনার লিখিত বক্তব্য নিয়ে আসেন, তেমন হলে আমরা আজকে খুলে দেবো।
স্যার, আমরা কাগজ দেখাই দিচ্ছি, আমাদের যেগুলো কাগজ আছে, ট্রেড লাইসেন্স ফটো,
ঠিক আছে, সব দেখবো, অফিসে এসে দেখাবেন। এখানে স্বাক্ষর করেন।
আমরা তো প্রায় সময় অফিসে যাই আপনাদের, বুঝছেন?
অফিসে যাই তো আমরা
হ্যাঁ, আমরা তো আর এমন একটা সময়,
তাহলে কেন আপনাদের এই বাজারে কেন এই ব্যাড প্র্যাকটিসটা আপনারা করেছেন?
এই সময়টা
এই বাজারে কেন এই ব্যাড প্র্যাকটিস থাকবে?
সময়টা স্যার দেখেন কোন কটা বাজে, আমি ছিলাম না,
উনি ছিল না স্যার,
আমি বিশ্বাস করি আপনাদের এই বাজারে আপনারা সবাই সম্মানীয় ব্যবসায়ী।
আমি বাসা থেকে দৌড়ে আসতেছি, বিশ্বাস করেন জি
আমি এটা কোনোভাবে বিশ্বাস করতে চাই না যে আপনারা প্রতারক ব্যবসায়ী, কিন্তু আপনাদের আচরণটা ওই ধাঁচেরই হয়ে যাচ্ছে, ঠিক কি না?
না
যদি আপনারা অভিযান টিম দেখে দোকান বন্ধ করে চলে যান, তার মানে আপনাদের ভেতরে বড় রকমের সমস্যা আছে। হয় আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল না, অথবা আপনারা বাজার ম্যানিপুলেট করেন।
না স্যার, ওই বড় ছেলেগুলো না, বন্ধ তো আমাদের সহজে হয় না। আপনি তো
আপনারা বলেন আমরা আপনাদের ধারণা জরিমানা করা হয়, আমরা কিন্তু প্রথমে একটা দোকান দেখেছি, ওনার কোনো জরিমানা করা হয়েছে?
এর আগে আপনি দুইবার আসছেন না, পেঁয়াজের দোকানে আসছেন না?
প্রথমে একটা দোকান দেখে আমরা এদিকে ঢুকেছি, ওনার দোকানে কোনো জরিমানা করা হয়েছে?
না স্যার, আপনি তো
উনি মূল্য তালিকা প্রদর্শন করেছেন, উনি ওনার আইনগতভাবে ব্যবসা করছেন, ওনাকে ধন্যবাদ দিয়ে আমরা এই পাশে চলে এসেছি।
আর মূলত উনিও ছিলেন না, আমিও ছিলাম না।
মনে করেন কি আপনার দেখা গেছে যে আমি বাসা থেকে দৌড়ায়
ম্যানেজার, আমি ম্যানেজার, উনি মালিক।
ঠিক আছে, এই আপনার যত বক্তব্য আছে, আপনি আরো যদি কথা থাকে সমস্ত কিছু লিখিত আকারে নিয়ে আমাদের অফিসে
আসতেছি স্যার,
না না স্যার, আপনাদের কাছে তো কিছু পাওয়ার থাকে স্যার।
ব্যাখ্যা দিবেন।
আপনি দেখেন, আমাদের তো আমরা দেখাইতেছি সব কাগজ আমরা দেখাইতেছি স্যার।
হ্যাঁ মানে এরকম তা বলে কিছু
এটা এখন আর আমার এখতিয়ারে নাই, এখন আমার এটা ঊর্ধ্বতনের কাছে চলে গেছে, ওখানে এসে আপনারা বক্তব্য দিবেন, দিয়ে
ঠিক আছে,
আপনাদের থাকে স্যার, পাওয়ার থাকে।
করে নিয়ে আসবেন।
আমরা তো এরকম কোনো দুর্ঘটনা ঘটাই নাই যে
ঠিক আছে, স্বাক্ষরটা করেন।
সিগনেচার করেন।
সিগনেচার তো করলে তো হয়ে গেল আর কি।
সিগনেচার করলে তো সমাধান হইল না স্যার। স্যার যদি আপনি ম্যাডাম যদি আপনার একটু দেখেন, আমরা
হ্যাঁ, একটু আপনি আমাদের উপরে একটু ইয়া করবেন না।
স্বাক্ষরটা করেন আগে।
স্বাক্ষর করলে তো
আপনাদের এই শুধু ভোজ্য তেল বা মুদি ব্যবসায়ী যারা, এটা কোনো কমিটি আছে?
আছে
কমিটির সভাপতিকে
আমাদের এই অফিসে মন্টু সাহেব।
ওনাকে সঙ্গে করে নিয়ে আসবেন।
ওনার কাছেও আমাদের ব্যাখ্যা চাওয়ার আছে কেন ওনার বাজারে ব্যবসায়ীরা এই বিরূপ আচরণ করেন। আপনার তিনজন স্টাফ ছিল এখানে, ডাক দিবেন একটু।
চলে গেছে।
তিনজন স্টাফ এখানে ডাক দেন, তাদের চেহারাটা আমি দেখি।
ওরা গেছিল খাওয়া দাওয়া করে মনে হয় রেস্ট করতেছে।
ওনারা এর ভিতরেই আছে, এই যে যারা মিশে আছেন এর ভিতরেই আছে।
না না, এরা লেবাররা ঠিক একটা আজান দেয় খাওয়ার জিনিস, কথাটা বলছে স্যার।
না, আমি ওরা তো জানেন না স্যার।
শুধু শুধু মানে ধর্মীয় বিষয়গুলো ব্যবসার সঙ্গে জড়িয়ে
মানে
না না না
এটা মানুষের অনুভূতিতে আঘাত
না,
না না, আমি ব্যাংকে গেছিলাম।
করবেন না।
খাওয়ার জন্য তো মনে করেন ছাড়তেই হয়
ঠিক আছে, বাইরের যেগুলো আছে এগুলো আপনার দায়িত্বে আছে, ঠিক আছে। বাইরে যে তেলগুলো আছে, তেল লবণ অন্যান্য ভিতরের বিষয়টা যেটা যেহেতু সিলগালা করা হয়েছে, আপনি লিখিত বক্তব্য নিয়ে অফিসে আসেন।
ওটা বলছে যে নামাজ
ওনাকে একটা কপির ছবি তুলে দিতে বলেন।
প্রসিকিউশনে এক কপি।
আমরা ওটা ওই করে দিই, বারবার বলছে নামাজ না, এখন তো।
আপনারা নিশ্চয়ই কালোবাজারি করে ব্যবসা করেন না, বৈধ প্রক্রিয়ায় ব্যবসা করেন।
না। হোলসেল ব্যবসা মনে করেন কালো বাজারে কি হবে, ওপেন বাজার
কিন্তু আমাদের কাছে তথ্য আছে এই সমস্ত ব্যবসায়ী তেল স্টক করেছেন, তেল স্টক করে বন্ধ করে পালিয়ে গেছেন, লুজ তেল।
মানে তেল কি লুজ হোলসেল তো আমরা মনে করেন ইয়া থেকে কিনি আর বিক্রি করি।
আপনি কোন কারখানা থেকে নিয়েছেন?
এটা মনে করেন আপনার যে পার্টি থেকে আমরা নিই, বুঝছেন, পার্টির নাম হলো কি জানেন, যখন ইয়া না সানভিক আছে, তারপরে জেএন আছে, সানভিক আছে।
পার্টি কেন নাম কি? সানবি। আপনারা কি সরাসরি কারখানা থেকে নিয়ে আসেন না পার্টির মাধ্যমে?
না সরাসরি আমরা ওই যে এখানে এক পার্টি আছে, বুঝছেন,
আপনি তাহলে সরাসরি কারখানায় যান, আরো কম দামে পাবেন। মেঘনা গ্রুপে চলে যাবেন।
কম আমাদের তো অত চলে না, ম্যাগনা অত আমাদের চলে, আমরা ওই 2 ড্রাম করে 5 ড্রাম করে আনি, বুঝছেন।
আবার আপনি দেখেন এই যে খোলা তেলটা যেভাবে রেখেছেন, এটা কিন্তু দূষণ হওয়ার সম্ভাবনা থাকে। এটা চেহারাটা দেখেন কি পরিমাণ নোংরা আছে,
এটা হয়েছে কি স্যার, আমি বলি আপনাদের, যেমন মনে করেন তেল মাপছে তো এই জন্যে আর কি এটা পড়তে পড়তে একটু ময়লা হয়ে গেছে। নাহলে আমরা যে সময় আমরা মাল
ময়লা, একটু ময়লা হয়ে গেছে, কিন্তু তেলটা যে দূষিত হয়ে গেছে এটা তো স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে।
যে সময় মাল আমরা ইয়া করি না, তখন পরিষ্কার করে তখন আমরা দিই, তখন মালটা দেয়।
আপনি ড্রামটার বাহ্যিক চেহারাটা দেখেন,
হ্যাঁ, তারপরে মনে করেন এই তিরপাল আছে না, রাত্রে তিরপাল দিয়ে আমরা বন্ধ করে দিই এটা সুন্দরভাবে। কথাটা বুঝছেন? এরকম ইয়া পড়ে না জি, বুঝলে?
এগুলো আরো পরিষ্কার করে রাখা দরকার আপনাদের।
আমরা যে সময় খালি হয় না, ওই সময় মনে করেন ইয়া দিয়ে উঠায় ময়লা তারপরে পাঠিয়ে দিই। কথাটা বুঝছেন? এখন
এই ওনাকে ফোন দেওয়ার দরকার নাই, উনি তো ব্যবসা করবে এখন না। ঠিক আছে, আপনি বিকেলে আসেন লিখিত বক্তব্য নিয়ে, স্যারে কথা বলেন তার সঙ্গে।
কটার দিকে?
আমার সিনিয়র আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, সেখানে কথা বলেন আপনি। উপপরিচালক বিকাশ চন্দ্র দাস মহোদয়, ওনার কাছে যাবেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।